হ্যাঁ।
ঢাকা মেডিকেলে গেছিলাম, অপারেশন একটা করছি।
এ তো পায়ের আহারে, পায়ের তো অবস্থা 24টা বেজে গেছে।
আরেকটা করবে। কি করবো?
হ্যাঁ?
মানুষ চিকিৎসা তো করতে পারি না।
আহারে।
মানুষের তো সাহায্য উঠায় করছি জিগের মতন।
হ্যাঁ?
এলে মানুষের সাহায্য উঠায় করছি এই অপারেশনে। কারণ ওষুধ খাবারও পাই না, জানেন?
আহারে, এটা তো
আমার বাড়ি ভিড়া হাতে নেই, গুরুস্থানে বাড়ি করে আছে, এটা ছেলে বয়স নেই, চাকরি বাকরি নেই। পোলার বাপ কামলা ফাট দেয় মানুষে করে, কি করবো, অনেক কষ্টে আছি। আপনারা মানুষে অনেক অনুদান দেন, আমার কিছু সাহায্য করেন না কে, আমি অনেক অভাবী।
আচ্ছা, আচ্ছা, আহারে।
দেন অবস্থাটা।
মানুষ আমরা সুস্থ পাই অনেক সময় হাঁটবে পাই না।
এদিন কিভাবে হাঁটি, ওষুধ খাওয়া পাই না আমি।
ও।
অনেক কষ্ট আমার।
আচ্ছা, এখন ইয়াকো, ওই যে আমার একটা ডাক্তার পরিচিত নাম্বারটা দিছি না?
জি।
আচ্ছা, ওই নাম্বারে এই 5000 ওই যে উনাক দিবা পরে, হ্যাঁ? আগে না, চা ভালো হইলে দিবা, না হয় দিবা না। হ্যাঁ? এখন শোনেন, আপনার জন্য আর কি করবো, আমি তো বেশি হঠাৎ করে আসছি। হ্যাঁ? এক, দুই,
যা পারেন আমার দিবেন, আমি দোয়া করবো, কোটি কোটি নামাজ পড়ি আপনার আমি ওষুধ খাওয়া পাই না।
4, 5, 6, 7, 8,
আমার মাসে 2000 টাকার ওষুধ লাগে।
দেখ তো 10,000 টাকা আছে কিনা। এখন কাহিনী হইলো এই পাটা, হ্যাঁ?
জি।
যেই ডাক্তারের নাম্বার দিছি।
জি। আমি ঢাকা মেডিকেলে গেছিলাম।
আরেকটু, আহারে।
সেদিন অবস্থা, মুলাম মালিশ করে গেছে, জুতা বানা কইছে, মুজা বানাবা কইছে। আমি টাকার কারণে পারি না।
ওটা হয় নাই না? আচ্ছা, কত, 10,000-ই আছে?
2000 টাকা।
আচ্ছা, 10,000 আছে।
জি।
এই 10,000 টাকা নিয়ে যে ডাক্তারের নাম্বার দিছি না একটা, ছবি তুলে রাখছো না, ওই ডাক্তারের কাছে যাবেন, যায় বলবেন যে জুয়েল ভাই, হ্যাঁ, 10,000 টাকা দিছে।
জি।
এই 10,000 টাকার মধ্যে আমার পা চিকিৎসা করে ভালো করে দেন। কেমনে করবেন? আর উনি কিছু বললে আমারে ফোন, আমার কথা বললেই হবে ওনাকে, হ্যাঁ? সরষা যাওয়া লাগবে না, আমার সাথে ওনার খুব ভালো সম্পর্ক।
অবস্থাটা দেখেন, আমি হাঁটতেও পারি না, শক্তিও পাই না।
আহারে, তাহলে এই যে এটা নিয়ে কখন যাবেন?
এখন আপনি যে সময় যাবার কইবেন, ওই সময় যাবো।
কালকেই যাবেন।
কয়টা বাজে যাবো?
কালকে ওনাকে ফোন করে যাবেন, তাই হবো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নাম্বার দিছি, নাম্বার দিছি, একবারে সরাসরি ডাক্তারের নাম্বার দিছি।
আমি চক্কর খায় পড়ে যাই গে, হাঁটতে পারি না, মাথা ঘুরান দেয়, শক্তি পাই না।
নেন, নেন। আচ্ছা, এই 10,000 টাকা আমার এক বোনের টাকা, হ্যাঁ?
জি।
উনি দেশের বাহিরে থাকে, দেখেন আপনারে চিনেও না, ঠিক আছে?
ও, দোয়া করবো আমি, কোটি কোটি দোয়া করবো।
একবারে দিলটা ছেড়ে দিয়ে।
হ, দোয়া করবো আমি।
হ্যাঁ, ছেড়ে দিয়ে দোয়া করবেন।
আমার অবস্থা, এটা কোনো মিছা কথা? দেখেন অবস্থাটা আমার।
না, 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 মিছা কথা না।
আমার ছেলের চাকরি নাই খেয়ে, পোলার বাপ মানুষের ঘরে কাম করি ভাত খায়, গুরুস্থানে মানে বাড়ি।
আচ্ছা, না, মিছা কথা না এটা। আপনি তার জন্য দোয়া করবেন, হ্যাঁ, প্রিয় বন্ধুরা।
কোটি কোটি দোয়া করবো আপনাদের জন্য। আল্লাহ যেন আমাকে দেওয়ার মতো আরো তৌফিক দেয়, জান যেন আল্লাহ সুস্থ রাখে।
যাক।